নমস্কার বন্ধুরা, SRINIKA'S KITCHEN-এর একটি নতুন এপিসোডে আপনাদের সবাইকে স্বাগত। আজকে ডিম আর ময়দা দিয়ে তৈরি একটা সহজ রেসিপি শেয়ার করব। এটা দেখতে যতটা সুন্দর, খেতেও ততটাই মুখরোচক। বন্ধুরা, এটা আপনারা সকালে জলখাবারে বা ডিনার হিসেবে তৈরি করতে পারেন। রোজই একই রকম রুটি পরোটা না খেয়ে এটা বানিয়ে ফেলতে পারেন। এটা এতটাই টেস্টি হয় যে একবার তৈরি করার পর বারবার রিকোয়েস্ট আসবে তৈরি করার জন্য। আর বন্ধুরা, এটা এমনিই খাওয়া যায়, এর সাথে খাওয়ার জন্য আলাদা করে কোনো রকম তরকারির প্রয়োজন পড়ে না। এটা আপনারা গরম গরম তৈরি করে সসের সাথে পরিবেশন করতে পারবেন। আশা করি আজকে আপনাদের ভিডিওটা খুব ভালো লাগবে। ভালো লাগলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। তাহলে চলুন আর দেরি না করে ঝটপট শুরু করে দিই আজকের এই রেসিপিটি। বন্ধুরা, রেসিপিটি করার জন্য প্রথমে আমি একটা বাটি নিয়ে নিয়েছি। বাটির মধ্যে নিয়ে নিলাম এক কাপ মতো ময়দা। এই রেসিপিটি করার জন্য ময়দা মেপে নেওয়ার কোনো দরকার নেই, আপনারা পরিমাণ মতো নিলেই হবে। এবার এর মধ্যে নিয়ে নিলাম লবণ আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। এই চিনিটা দিলে পরোটাটা মিষ্টি হবে না, কিন্তু একটা সুন্দর স্বাদ আসবে। এগুলোকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবারে অল্প অল্প করে জল দিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করব। সব জলটা একেবারে দিয়ে দেবেন না, তাহলে ময়দার মধ্যে গোটা পেকে যাবে। অল্প অল্প করে জল দিয়ে আপনারা চেষ্টা করবেন পাতলা ব্যাটারটা তৈরি করে নিতে। এই সময় বলে রাখি, আজকে আমার ভিডিওটি দেখতে যদি কোনো নতুন বন্ধু চলে আসেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনের অল অপশন প্রেস করে দেবেন, যাতে আমার ভিডিওটি আপলোড হওয়া মাত্রই সবার প্রথমে আপনাদের সামনে পৌঁছে যায়। দেখুন, আমি একটা পাতলা ব্যাটার তৈরি করে নিয়েছি। এরপর বন্ধুরা, এই ব্যাটারের মধ্যে আমি দিয়ে দেবো এক টেবিল চামচ মতো সাদা তেল। তেলটা দিয়ে আমি আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমি সবসময় বলে থাকি, আমার বাড়ির পাশে যেহেতু বড় রাস্তা, তাই সবসময় গাড়ি ঘোড়ার আওয়াজ হতেই থাকে। এই অনিচ্ছাকৃত ভুলের জন্য আমাকে ক্ষমা করে দেবেন। দেখুন বন্ধুরা, আমি এটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। বন্ধুরা দেখুন, আমি ব্যাটারটা একদম তৈরি করে নিয়েছি, একদম স্মুথ হয়েছে, কোনো রকম কোনো গোটা নেই। ব্যাটারটা কীরকম হবে বোঝানোর জন্য আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। প্রথমে হাতার পেছনটা আমি একটু ব্যাটার লাগিয়ে নেব, তারপর একটা আঙুল দিয়ে দাগ কেটে দেব। দেখুন, দাগটা স্পষ্ট বোঝা যাচ্ছে। এরপরে আমি চারটে ডিম নিয়ে নিয়েছি। ডিম নেওয়ার পর ওর মধ্যে দিয়ে দিচ্ছি কুচি করে কেটে রাখা পেঁয়াজ। এরপর দিয়ে দেবো ঝাল অনুযায়ী কাঁচা পাকা লঙ্কা।
এরপর বন্ধুরা দিয়ে দেবো ছোটো চামচের এক চামচ কুচি করে কেটে রাখা রসুন, আর দিয়ে দেবো ছোটো চামচের হাফ চামচ কুচি করে কেটে রাখা আদা। এরপর দিয়ে দিচ্ছি কুচি করে কেটে রাখা ধনে পাতা। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর ঝাল অনুযায়ী গোলমরিচের গুঁড়ো। এবার এটাকে বন্ধুরা খুব ভালোভাবে আমি মিশিয়ে নেব। এটাকে খুব ভালোভাবে মেশাতে হবে যেন লবণ আর গোলমরিচের গুঁড়োটা পুরোপুরি মিশে যায়। ডিমটা ভালো করে ফেটানো হয়ে গেছে, এবার সরিয়ে রেখে দিচ্ছি। অন্যদিকে একটা ফ্রাই প্যান ভালো মতো গরম করে নিয়েছি, তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য সাদা তেল। এবার তেলটাকে আমি খুব ভালোভাবে ব্রাশের সাহায্যে ফ্রাই প্যানের গায়ে মিশিয়ে নিচ্ছি। এরপর বন্ধুরা আমি দু হাতা ব্যাটার এই ফ্রাই প্যানের ওপর দিয়ে দিচ্ছি। এরপর হাতা দিয়ে আমি ভালো করে ছড়িয়ে দেব। আমার প্রিয় বন্ধুরা, আমি আপনাদের জানাই আমার বুক ভরা ভালোবাসা, আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও শ্রদ্ধা। আপনাদের ভালোবাসা ছাড়া আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো না। দয়া করে আমাকে সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করুন। দেখুন ওপর দিকটা আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে। যতক্ষণ না পর্যন্ত শুকাবে ততক্ষণ পর্যন্ত এটাকে উল্টাতে যাবেন না। এটা পুরোপুরি শুকিয়ে গেলে আমি ব্রাশ দিয়ে একটু সাদা তেল ওপরে ব্রাশ করে দিচ্ছি। আমার নিচের দিকটা হয়ে গেছে, এবার আমি স্প্যাচুলা দিয়ে আস্তে করে উল্টে দিলাম। এই অপর দিকটা আমি একটু লালচে করে ভেজে নেব। দেখুন আমি আবার উল্টে নিচ্ছি, আমার অপর দিকটা হালকা লালচে হয়ে গেছে। এবার এটাকে আমি তুলে নেব। বন্ধুরা, এইভাবে আমি সব কটা পরোটাই ভেজে নেব। এরপর ওই ফ্রাই প্যানের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি দু হাতা ডিম। এই ডিমটাকে আমি হাতার সাহায্যে ছড়িয়ে দিচ্ছি। বন্ধুরা, আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে জানাতে ভুলবেন না। এই ডিমের ওপরটা যখন হালকা শুকিয়ে আসবে তখন আমি পরোটাটা এই ডিমের ওপরে দিয়ে দেব। এরপর এটাকে আমি চেপে চেপে খুব ভালো করে ভেজে নেব। আমি চারপাশে আরেকটু তেল দিয়ে দিচ্ছি।
বন্ধুরা, রোজ রোজ একই রকম রুটি পরোটা খেতে ভালো লাগে না, তখন এটা বানিয়ে নিতে পারেন। এটা আপনারা ডিনার হিসাবেও খেতে পারেন, বাচ্চাদের স্কুল টিফিনেও দিতে পারেন। আর এটা দিয়ে খাওয়ার জন্য কোনো রকম তরকারির প্রয়োজন পড়ে না। আপনারা একটু সস দিয়েই এটা খেতে পারেন, আবার শুধু শুধুও খেতে পারেন। দেখুন, একদিকটা উল্টে দিলাম, অপর দিকটা কি সুন্দর আমার লাল লাল হয়ে গেছে। নিচের দিকটাকেও আমি এরকম লাল লাল করে ভেজে নেব। দেখুন, আমার এই পরোটার দিকটাও সুন্দর লাল হয়ে গেছে। এবার এটাকে আমি তুলে নেব। বন্ধুরা, এইভাবে আমি সবকটা পরোটাই ভেজে নেব, তারপরে গরম গরম পরিবেশন করব। তাহলে বন্ধুরা আজ আসি, আবার দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।